Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটু ইস্কন যাওয়া হচ্ছে। ইস্কনে তোমার গীতা জয়ন্তী উৎসব পালন করা হচ্ছে, তো ওখানে যাওয়া হচ্ছে। তো আজকে প্রচুর ভিড় হয়েছিল, কোথায় কোথা থেকে সব লোক এসেছে, তার জন্য একটু ঘুরে আসা। তো ওখানে গিয়েছিলাম, সবাই গীতা পাঠ করছিল, আর কি সুন্দর লাগছিলো দেখতে। আর তখন চারটে বাজে, তো একটু বাইরে গেছিলাম, বাইরে থেকে এসে একটু ঘুরে তারপরে ইস্কনে যাওয়ার জন্য একটু রেডি হয়ে গেছি, আর নর্মালি সিম্পলি রেডি হয়েছি। তো এখানে স্টলগুলো করেছিল, তো স্টলের মধ্যে নানা রকমের ওরা দোকান দিয়েছিল, জুয়েলারি, তারপরে জামা কাপড়, গোপুদের জামা কাপড়, তো অনেক কিছু। এই যে জুয়েলারিগুলো বেশ ভালো লাগছে দেখতে, সুন্দর। আর এখানে ফুল, চুড়ি, নানা রকমের জিনিস। আর এখানে যা যত রাজ্যের সোয়েটার, কুর্তি, এখানে সমস্ত কসমেটিক্স অনেক কিছু পাওয়া যাচ্ছিলো। তো এখানে আমরা চুড়িটা খুলে ভিতরে ঢুকেও গেছি গেটটা। আর এখানে না খাবার দাবার রেস্টুরেন্টের মতো, কি সুন্দর লাগছে না এই জায়গাটা, লাইট দিয়ে সাজানো, আবার চেয়ার টেবিলগুলোও করেছে। তো ভিতরে গীতা পাঠ চলছে।
हेतु प्रकृतिरुच्यते पुरुषसुखदुःखानां भोक्तृ उच्यते। पुरुष प्रकृतियोस्तदि भुङ्क्ते प्रकृतिजान् गुणान् कारणं गुणसङ्गस्य सदा सर्वनि जन्मसु। उपदृशानुवन्ता च कर्ता भोक्ता मनीषः सर्वार्थः भुङ्क्ते न स भूयो विजानं सूक्ष्ममेव उपासते ते अपि शास्त्रे परायणः।
আমরা মন্দিরের ভেতরটাতে যে ভেতরে ঢুকেছি, তো এদিকে জগন্নাথ দেবকে কি সুন্দর ফুলের সাজে সাজিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। তো এখানে কি ভিতরে বাইরে যেহেতু গীতা পাঠ চলছে, তো এই জায়গাটার জন্য ফাঁকা, নাহলে এই জায়গাটা ভিড় হয়, এখানেই ভিড় হয় ভালো। তো এখানে অনেকে বসে আছে, যারা ওখানে বসেনি অনেক মালা মালা বানাচ্ছে, ফুলের মালা। তো এদিকে আমার খালি বারবার মানে জামার কলাটা বেরিয়ে যাচ্ছে, তো ওটাকেই গোছা ইয়ে করে ঢুকিয়ে নিচ্ছি। আর এদিকে ওই টিপ পরে নেবো। তো আগে পরতাম, আগে পরতাম বলতে অনেকদিন পর পরলাম, বেশ ভালো লাগছে দেখতে, কিন্তু টিপটা একটু ট্যাড়া করে দিয়েছে। আর দেখো জগন্নাথ দেবকে তোমাদের সামনে থেকে দেখালাম, কি সুন্দর লাগছে না? তো টিপ পরে আমাকে কেমন লাগছে তোমরা জানিও কমেন্ট করে। তো তিলক পরে কেমন লাগছে, তাই না? টিপ না তিলক। তো আমার ব্যাটাও পরে নিয়েছে, ওর মুখে একটু বাংলার পাঁচ হয়ে গেছে, কারণ ও এখন কি দেখতে পেয়েছে ওটা ওকে কিনে দিতে হবে বা খাবে, ওই জন্য তো এখানে একটু বসলাম। বর আবার কাজে যাবে, কাজে যাবে। আর দাড়ি কেটেছে, দেখো মুখটা খুব শুকনো শুকনো লাগছে। আর এদিকে ভিতরে গোপুর জন্য জামা দেখছিলাম, তো নিলাম না, কারণ ওর জামা নিয়ে আছে তিন চারটে, ওই জন্য আর নিইনি। আর যেই যেই গোপুগুলো বেশ বড় বড়, তাদের জন্য আবার বড় বড় জামা এসছে, জামা বলতে সোয়েটার এসছে, বেশ ভালো লাগছে দেখতে। তো যখনই যাই ইস্কনে একটু ঘুরে নিই এখান থেকে। তো এদিকে দিয়ে বেরিয়ে যাচ্ছি, কিছু কিনিনি, এমনি ভিতরে ঢুকেছিলাম, ঘুরে চলে ঘুরে চলে এসেছি। আর এখানে সবাই গীতা পাঠ করছে, মনে হচ্ছে এখানে আমিও বসে পড়ি, কিন্তু বসলে হবে না, বাড়ি যেতে হবে। বসলে ভালোই হতো, কিন্তু বসিনি, চলে এসেছি।
আর এইদিকে তোমার ইয়ে করেছে, তো এটা বলতে পারবে তোমরা কি, এই যে এখানে কি এটা রাস বলতে পারবো না আমি ঠিক কি এখানে, এটা কি ঠাকুর, রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ। আর এখানে সব খাবারের স্টল দিয়েছে ভিতর দিকে, মানে এখানে আরেকটা জিনিস তোমাকে কুপন কাটতে হবে, কুপন কেটে দেবে, ওরা একটা স্লিপ দেবে, তো তুমি এখান থেকে খাবার নিতে নিতে পারবে। তো আমার ছেলে বলছিলো চপ খাবো, আমি কিনতে গেছিলাম, তো ওরা বলছে যে কুপন কাটতে হবে। আমি বললাম অনলাইন হবে, বলছে না অনলাইন হবে না। তো এখানে সমস্ত রকমের খাবার রেখেছে, ওরাই বলতে পারবে কী সব খাবার। তো এখানে আর একটু দাঁড়িয়ে গীতা পাঠ চলছে, আর ওখানে যজ্ঞও চলছে ভিতরটাতে। এখানে আবার ওজন দাঁড়িয়ে রেখেছে, হয়তো যারা কণ্ঠিধারী তারাই বলতে পারবে যে ওজনদারি কেন রেখেছে বা ইয়ে করেছে কেন, অত কিছু তো আমি জানিও না, বলতেও পারবো না। আর এখানে ফোনের মধ্যেই নিয়ে গীতা পড়ছে, তো আমি এখানে দেখছিলাম কী কী লেখা আছে। আমার বাড়িতেও গীতা আছে, তো মাঝে মধ্যে যখন ইচ্ছে হয় তখন আমি পড়ি। তো এবার বেরিয়ে যাব এখান থেকে। তো ছেলের জন্য দুটো সিঙ্গারা কিনেছিলাম, খাবে খাবে চপ খাবে চপ খাবো করছিলো। আর এমনিতেই ও একটু পকোড়া টোকোড়া খেতে ভালোবাসে, তো এখান থেকে দুটো সিঙ্গারা কিনে নিলাম। দুটো সিঙ্গারার দাম কুড়ি টাকা নিয়েছে। তো সিঙ্গারাগুলো কিন্তু বেশ ভালো বড় বড় ছিল, ওই জন্য বড় ছিল বলেই দশ টাকা করে এক একটা দাম। তো এদিক থেকে বেরিয়েও যাচ্ছি আমরা। আর ভালো ঠান্ডা পড়েছে এখানে, তখন চারটে চারটে সাড়ে চারটে বাজে হয়তো। ঘরে এসে আবার চাও খেয়ে নেবো। তিলকটা পরে মুখের লুকটা চেঞ্জ হয়ে গেছে, তাই না? আর এটা দুর্গাপুর উৎসবে যাওয়া গেছিলাম সেদিন। তো এখানে একটা দোকানের মধ্যে খালি গোপালেরই জিনিস, কত রকমের যে জিনিস মানে দেখে না আমার চোখ লেগে গেল। কিন্তু অনেকটা বেশি দাম, যদি একটু দাম রিজনেবল থাকতো তাহলে হয়তো ঠাকুরের দুটো কাপড়ও নিতাম আমি। কিন্তু প্রচুর দাম, দাম কমাবে না একদম। তো আমি এই কম্বলটা একটা নিয়েছি গোপুর জন্য, কারণ এখন ঠান্ডা পড়েছে তো প্রচুর, তার জন্য ওকে গায়ে দেওয়ার জন্য একটা এখান থেকে একটা কম্বল নিয়ে নিয়েছি, একটু ঝালটের মতন ঝুলছে। আর এখানে ড্রেসগুলো দেখেছো কত সুন্দর সুন্দর, বড় ছোট। আর আমি এখান থেকে দাঁড়িয়েছি আর এক একটা করে জামা দেখছি পরে যাচ্ছে। তো এখানে কি নেই, সব সমস্ত কিছু, সোয়েটার থেকে জ্যাকেট থেকে যাবতীয় গোপুদের যা যা লাগে সমস্ত কিছু আছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তো আমরা ইস্কন থেকে বেরিয়েও গেছিলাম, এটা নিয়ে নিয়েছি, তো ঘরে যেয়ে খাবো। ছেলে বলছে কখন খাবো কখন খাবো, তো এদিকে নিয়ে নিয়েছি। তো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে, যাতে আমি ভিডিও কন্টিনিউ করতে পারি। আর এখানে আমি বরকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, আর আমি যাই। আর এখন আমি চুল কী বাঁধবো কী বাঁধবো, তাই জন্য চুলটা।